আজকের বিষয় হলো 10টি গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন। তাই বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা হোক।
প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের কাছে সময় থাকছে 5 সেকেন্ড। চলো দেখা যাক প্রথম প্রশ্ন, এ সুইটেবল বয় কার লেখা? উত্তর বিক্রম শেঠ। পরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর করবেট জাতীয় উদ্যান। পরের প্রশ্ন, মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? উত্তর সেরিব্রাম। পরের প্রশ্ন, The God of Small Things কার লেখা? উত্তর অরুন্ধতী রায়। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি ভবনের নকশা কে প্রস্তুত করেন? উত্তর এডউইন লুটেন। পরের প্রশ্ন, বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও কোথায় অবস্থিত? উত্তর মণিপুর। পরের প্রশ্ন, রানা প্রতাপ সাগর কোন রাজ্যে অবস্থিত? উত্তর রাজস্থান। পরের প্রশ্ন, কোন মোঘল রাজকুমার আরবিক, পার্সিক ও সংস্কৃতে বিদ্বান ছিলেন? উত্তর প্রিন্স দারা শুকো। পরের প্রশ্ন, 2027 সালে কততম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে? উত্তর 14তম। পরের প্রশ্ন, A House for Mister Biswas কার লেখা? উত্তর VS Naipaul.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।